জি, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কক্সবাজার সমুদ্র সৈকত সুগন্ধা পয়েন্টে। এই যে বিচের টোটালি যে পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, যে পরিবেশ, আসলে যেখানে যাই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে মানুষ সেটাকে সুন্দরভাবে নেয় না। এবং আমাদের যারা মুসলিম, আমাদের হাদিসে উল্লেখ আছে, রাসূল ইসলাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। এই যে কক্সবাজার সমুদ্র সৈকত এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পেছনে যে কাহিনীটি, যে গল্পটি আমরা শুনলাম, সেটা হচ্ছে যে এখানে টোটাল কক্সবাজার সৈকতটা বার্জার কোম্পানি, তারা তাদের যে জেলা প্রশাসন থেকে একটা অর্থ দিয়ে তারা লিজ নিয়েছে, এখানে শুধু তাদের বিজ্ঞাপনগুলি হবে এবং সে বিজ্ঞাপনের অংশ হিসেবে তারা সামাজিক দায়বদ্ধতা থেকে তারা এখানে পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করেছে। সে পরিচ্ছন্ন কর্মীরাই এই ময়লাগুলো, এখানে পর্যটকরা যে ময়লাগুলো ফেলেন যত্রতত্র, সে ময়লাগুলোকে তারা কুড়িয়ে নেন। আমরা দেখেছি ইতিমধ্যে, আমরা মহিলাদের যারা কুড়িয়ে নিয়েছে পরিচ্ছন্ন কর্মী, তাদেরকে আপনাদের সামনে দেখিয়েছি। আমরা আমাদের বিচ নিয়ে, পারকি সমুদ্র সৈকত বিচ নিয়ে আমরা ভাবতে পারি। মানুষ শুরু করতে হয় যে কোনো একটা জায়গা থেকে। আমরা যদি সে শুরু করার মন মানসিকতা পোষণ করি, আমরা যারা এলাকার আনোয়ারার যারা বাসিন্দা আছে এবং আমরা যারা এখানে পারকি বিচে যারা ব্যবসা বাণিজ্য করেন, আমরা যদি মন স্থির করি যে আমরা আমাদের বিচটাকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আমাদের দায় দায়িত্ব থেকে, দায়বদ্ধতা থেকে, পাশাপাশি উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন যেহেতু ইতিমধ্যে আমাদের পার্কিংটা তারা লিজ দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যে লিজটা দিয়েছে, সে লিজের যে কন্ডিশন, শর্ত, সে শর্তটা যারা লিজ নিয়েছেন তারা মেনে চলুক। এবং সেখান থেকে বিচটাকে এখানে যে আদলে কক্সবাজার জেলা প্রশাসন যে আদলে পরিচালনা করছেন, এখান থেকে কক্সবাজার জেলা প্রশাসন থেকে তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে নিয়ে ঠিক সেম ওখানে যদি কারো একটা বিজ্ঞাপন স্পন্সর যদি পাওয়া যায়, সে স্পন্সর কর্তৃক যদি পরিচ্ছন্ন কর্মী 8-10 জন পরিচ্ছন্ন কর্মী যদি নিয়োগ করে দেওয়া যায়, তাহলে এ কক্সবাজারের মতো পরিচ্ছন্ন থাকাটা এটা বৈচিত্র্যের কিছু এবং কষ্টসাধ্য কোনো বিষয় নয়। সবাই ভালো থাকুন। আগামী সুন্দর পারকি বিচ বিনির্মাণে সবাই কাজ করে সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।